প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন নাই। আমরা জাস্ট ফিজিক্স, কেমিস্ট্রি অনেক কিছু পড়াশোনা করে আসছি, বাস্তবে কখনোই ব্যবহার করি নাই। এবং এই যে ব্যবহারটা করি না, আমরা সারা জীবন পড়ে আসলাম যে গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন নয় বিদ্যা হস্তে ধন নয় বিদ্যা নয় ধন হলেও প্রয়োজন। আমরা যে এত বিদ্যা অর্জন করলাম, আমরা কোথায় ব্যবহার করতেছি এটাকে? এটা যদি ব্যবহার না থাকে, এটা তো শুধুমাত্র আমাদের সময় নষ্ট করা হচ্ছে। এই সময় নষ্ট করার পরিবর্তে যদি নির্দিষ্ট সেক্টরে আমরা যদি একটা একটা অ্যামাউন্ট অফ টাইম আমরা যদি একদম প্র্যাকটিক্যালি আমরা যদি শিখি, কাদের কাছ থেকে শিখবো? যারা দশ থেকে পনেরো বছর, পাঁচ থেকে সাত বছর যারা প্রকৃতপক্ষে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, আমরা যদি তাদের কাছ থেকে একদম কোর বিষয়গুলো শিখতে পারি, কেউ বেকার থাকবে না। যখন কোনো একটা বিষয় সম্পর্কে একদম একদম প্রপার নলেজ থাকবে, আপনি এই দেশ এই দেশে এই দেশ তো আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ, এই দেশে তো কিছু না কিছু আপনি করতে পারবেনই। আপনার বাইরের দেশে প্রচুর পরিমাণ আপনার আপনার হচ্ছে আপনার চাহিদা থাকবে। যেমনটা অনেক শিক্ষার্থী যারা আমি মানে মেলে দেখার চেষ্টা করছিলাম যে আমাদের সেক্টর থেকে কারা বাইরের দেশে কাজ করতেছে বা বাইরের দেশে বা বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় জায়গা আছে, অনেক শিক্ষার্থী যারা আছে তাদের মেন বিষয়টা ছিল যে বাইরের দেশগুলোতে আমাদেরকে শেখানো হয় অ্যাকচুয়ালি কোর নলেজগুলো কীভাবে এইগুলো কাজ করে, কীভাবে এটা তৈরি করা হয়েছে। বাট আমাদের দেশে শেখানো হয় হচ্ছে এটা কে আবিষ্কার করছে, কীভাবে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার করছে, তার বাবার নাম, মায়ের নাম, এইগুলো শেখানো হয়। আমাদের দেশে দেখবেন বাংলা একাডেমি কয়দিন পর পর যে কাজটা করে তারা বানানগুলো চেঞ্জ করে। ভাষা হওয়া উচিত সহজ, কিন্তু আমাদের দেশে ভাষাকে করা হয় কঠিন, বিভিন্ন যুক্ত বর্ণ, সন্ধি ফন্ধি বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে এটাকে আরও কঠিন করা হয়। কিন্তু ভাষা হওয়া উচিত ছিল, ভাষা কি হওয়া উচিত ছিল, আরও সহজ হওয়া উচিত ছিল, তাই না? তাই আপনারা যতই যাই করেন, আপনারা কখনোই এই সেক্টরটাকে কখনোই আপনার এই সেক্টরটাকে পিছায় দিতে পারবেন না। আপনারা যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে এই সেক্টরটাকে আগায় নেওয়া যায় সেভাবে আপনি বুদ্ধি পরামর্শ দিতে পারবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের টেকনিক্যাল এডুকেশন সিস্টেম, কারিগরি শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী যারা আছেন তাদের বিষয়ে এবং কারিগরি শিক্ষা বিষয়ে, কারিগরি শিক্ষার সিস্টেম নিয়ে জাস্ট আমি কিছু বিষয় বলবো। <clears throat> প্রথম বিষয়, বাইরের দেশে যারা আপনি খেয়াল করেন দেখবেন সেখানে মোটামুটি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট শিক্ষার্থী এখানেই আসে। অ্যাকচুয়ালি যখন এইচএসসি শেষ করে তখন তারা এই এইদিকে আসে অ্যাকচুয়ালি পড়াশোনা পড়াশোনা অ্যাকচুয়ালি বা দক্ষতা অর্জনের জন্য। কেন আসে? কারণ এখানে আসলে আপনি আপনার জন্য বা আপনি একটা দক্ষতা অর্জন করবেন, সেটাকে আপনি কাজে লাগিয়ে, আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনি হচ্ছে কোনো না কোনো কিছু করতে পারবেন। আমরা সারা জীবন পড়ে আসছি যে আমরা পড়াশোনা কেন করি, আমরা বলি হচ্ছে আমরা পড়াশোনা করি এই জন্য যে আমরা জ্ঞান অর্জন করতে চাই। আমরা টাকা পয়সার কথা বলতে আমরা হচ্ছে একটু দ্বিধাবোধ করি, বাট প্রকৃতপক্ষে মেন উদ্দেশ্যটা হচ্ছে টাকা পয়সা আপনার গ্যাদার করা বা টাকা পয়সা আপনার ইনকাম করতে হবে। এখন টাকা পয়সা কীভাবে ইনকাম করবেন সেটা সিস্টেমটা হচ্ছে আপনি কিছু একটা শিখলেন, সেটা আপনি মানে সেটাকে আপনি বিক্রি করবেন বা বলতে পারেন সে কাজে লাগাবেন। কাজে লাগানোর মাধ্যমে আপনি কিছু না কিছু কি করবেন, কোনো একটা আপনার ক্ষেত্র সৃষ্টি করবেন। তার মানে আপনি মেনলি নলেজটা গ্যাদার করতেছেন এবং নলেজটাকে কাজে লাগাই হচ্ছে আপনি নলেজটাকে কাজে লাগাই আপনি আপনার কর্মসংস্থা আপনি নিজেই সৃষ্টি করতেছেন। এটা হয় বাইরের দেশের ক্ষেত্রে যে তারা এই বেশিরভাগ এইটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট কি করে, তারা বিভিন্ন সেক্টর, বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে ওই বিষয়ের প্রতি তারা দক্ষতা মানে দক্ষতা অর্জন করে। আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের ক্ষেত্রে যে কাজটা হয়, আমাদের ক্ষেত্রে এসএসসি বা শেষ করার পরে দুই থেকে তিন পার্সেন্ট শিক্ষার্থী, এই বিশ লাখ স্টুডেন্ট যারা এক্সাম দেয়, বিশ লাখের মধ্যে দুই তিন পার্সেন্ট স্টুডেন্ট তারা হচ্ছে এই সেক্টরে আসে।
এবং তাদের যে সোশ্যাল স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে সবার নিচে। আপনি যদি এসএসসি শেষ করার পর এইচএসসিতে সায়েন্স নেন তাহলে আপনার স্ট্যান্ডার্ড সবার উপরে, তারপরে হচ্ছে আপনার আর্টস, কমার্স, আর্টস তো একটু আরেকটু নিচে, যারা কমার্স নেয় তাদের আরেকটু উপরে দেয়, আর্টস নিলে একটু নিচে, আর যদি আপনি পলিটেকনিক আসেন তাহলে সব থেকে কম। কেন? এটা সোশ্যালি এটাকে এস্টাবলিশ করা হয়েছে যে আপনি যদি এই বিষয়ে পড়াশোনা করেন তাহলে আপনার হচ্ছে, বা এইদিকে যদি আপনি যান আপনার স্টুডেন্ট হিসেবে আপনার গণ্য করা হবে না। বাট আপনার চিন্তা চিন্তা ভাবনা এবং বাইরের দেশের চিন্তা ভাবনা সম্পূর্ণ ডিফারেন্স। আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাইরের দেশে যারা পড়াশোনা করে এরকম মানে অনেক স্টুডেন্ট স্টুডেন্ট তো বটেই, যারা এখন জব করতেছে, এরকম মানে প্রচুর মানুষের সাথে আমার পরিচয় আছে যারা ওইখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছে। এরকম অসংখ্য ব্যক্তির সাথে আমার পরিচয় ছিল, পরিচয় স্টিল আছে, কথাবার্তা মাঝে মধ্যে হয়। তো এখন তাদের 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 যে ওইখানে যেমনটা হয় যে আপনি যখন এখানে নির্দিষ্ট একটা বিষয়, সাধারণত তিন বছর হয়, তিন বছরের আপনার তিন বছর দুই বছর এরকম হয় যে আপনার নির্দিষ্ট একটা বিষয়ের প্রতি আপনি যখন দক্ষতা অর্জন করবেন তখন যে ব্যাপারটা হয়, আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে আপনি যখন ইউনিভার্সিটিতে ব্যাচেলার করবেন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবেন, তখন যে কাজটা আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে আপনি দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ পর্যন্ত, তৃতীয় বর্ষ মানে খুবই এক্সেপশনাল, মেনলি দ্বিতীয় বর্ষ আপনি সরাসরি সেখানে অ্যাডমিট করতে পারেন বা অ্যাডমিশন আপনি নিতে পারেন। আমাদের দেশে কি হয়? আমাদের দেশে হয় এটা এমন যে আপনি যদি এখানে পড়াশোনা করেন আপনাকে চার বছর পড়াশোনা করতে হবে, কিছু আননেসেসারি এবং যেই সাবজেক্টে কোনো প্রয়োজন নেই এমন কিছু সাবজেক্ট পড়াবে, যেমন হচ্ছে আপনাকে অ্যাকাউন্টিং পড়াবে, আপনাকে হচ্ছে আপনাকে আর্টসের সাবজেক্ট পড়াবে, আপনাকে সায়েন্সের সায়েন্সের সাবজেক্ট ঠিক আছে, সায়েন্সের সাবজেক্ট আমাদের অ্যাকচুয়ালি প্রয়োজন হয়, কমার্সের সাবজেক্ট আপনাকে পড়াবে, তারপর আর্টসের সাবজেক্ট পড়াবে, আপনাকে পড়াবে আপনার ডিপার্টমেন্টের বাইরে যে ডিপার্টমেন্টগুলো আছে ওই ডিপার্টমেন্টগুলো পড়াবে, বা আপনাকে বলা হবে আপনার এগুলো প্রয়োজন হবে। বাট এগুলো অ্যাকচুয়ালি আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন আমি স্পেসিফিক কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করবো, ওই বিষয় নিয়ে আমি ওই বিষয়ের বাইরে আমি কিছু যাবো না। যারা অ্যাকাউন্টিং নিয়ে যারা পড়াশোনা করতেছে তারা অ্যাকাউন্টিং নিয়ে জব করবে, আমার অ্যাকাউন্টিং পড়ার কোনো প্রয়োজন নেই, তাই না? কিন্তু আমাদের কি হয়, আমাদেরকে অলরাউন্ডার বানানো হয়, আমাদেরকে সবগুলো বিষয় একসাথে পড়ানো হয়, সেটা কোনো প্রয়োজন নাই। বাট বাইরের দেশগুলোতে ব্যাপারটা এরকম হয়, আপনাকে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে পড়াশোনা করেন, ওই বিষয় নিয়ে আপনি শেষ করেন, ওই বিষয়ের বাইরে আপনি পড়াশোনা করেন না। এর একটা বিষয় গেল। আমাদের দেশে যে বিষয়টা হয় সেটা হচ্ছে বাইরের দেশগুলোতে আপনার ইউনিভার্সিটিগুলো থাকে অসংখ্য ইউনিভার্সিটি, সেখানে আপনি পড়াশোনা করতে পারেন। বাট আমাদের দেশে ইউনিভার্সিটি আমাদের জন্য যারা টেকনিক্যাল এডুকেশন লাইনে পড়াশোনা করেন তাদের জন্য জাস্ট একটা university, Dhaka University of Engineering and Technology DUET, শুধুমাত্র একটাই। এবং সেখানে অবাক হবেন, সিটের সংখ্যা মাত্র একশো বিশটা, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য, সিভিলের জন্য একশো বিশটা, এরকম মোট সিট হচ্ছে সাত থেকে আটশো মোট হচ্ছে সিট। চিন্তা করা যায় এত এত স্টুডেন্টদের জন্য মাত্র এক মাত্র সাত থেকে আটশো সিট। দ্বিতীয় বিষয়, আচ্ছা আমি কিছু বিষয় পয়েন্ট করে রাখছি, আমি ওইগুলো থেকে অ্যাকচুয়ালি বলার চেষ্টা ট্রাই করতেছি।
আচ্ছা, এখন দেখেন বাইরের দেশগুলোতে কি হয় যে আপনার যারা ওই বিষয় বা ওই যে আপনার যেখানে পড়াশোনা করে তাদের জন্য আপনার হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়। বাট আমাদের ক্ষেত্রে আমাদের এতগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, টিএসসি, পলিটেকনিক, মনোটেকনিক সহ যতগুলো আছে সবগুলো মিলেও কয়েক কোটি, মানে কোটি টাকা পার হবে কিনা সন্দেহ। ঠিক আছে, ব্যাপারটা অনেকটা এরকম যে ওইখানে হাজার কোটি টাকা, এখানে শো কোটি টাকা পার হবে কিনা সন্দেহ। আমাদের শিক্ষা ব্যবস্থাটা এতটা, পরিস্থিতি এতটা খারাপ যে আমাদের এখানে আসলে যেহেতু স্টুডেন্ট হিসেবে তেমন একটা গণ্য করা হয় না, বাট আমি আপনাকে বললাম আমাদের এখান থেকে শেষ করা অসংখ্য শিক্ষার্থী আছে যারা বাইরের দেশে অনেক বড় বড় লেভেলে কাজ করতেছে। এরকম অনেক শিক্ষার্থী, অনেক আমাদের বড় ভাই যারা আছে তাদের সাথে আমার পরিচয় আছে, তারা অনেক অনেক অসংখ্য শিক্ষার্থী আছে। তারা কিভাবে কাজ করছে, তারা তাদেরকে তো আপনারা শিক্ষার্থী হিসেবে গণ্য করেন না, বাট তারা কিভাবে এই পর্যায়ে চলে গেছে, অবশ্যই তারা এখানে কিছু না কিছু শিখতে তো পারছেই এবং তারা নিজেরা নিজেদের নলেজকে আপনার আরো আপার লেভেল, আপার গ্রো করছে। অর্থাৎ আপনি যদি এদেরকে গ্রো করতে পারেন প্রপারলি, প্রপারলি শিক্ষকদের মাধ্যমে গ্রো করতে পারেন, এনভায়রনমেন্টটা সৃষ্টি করতে পারেন, they will be very very valuable for your country. একটা জিনিস আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আমাদের যারা শিক্ষক থাকে তারা কারা জানেন? আপনারা হয়তো নাও জানতে পারেন, কারণ কি আমাদের আমার ফ্রেন্ড লিস্টে বা আমার সাথে যারা কানেক্টেড আছেন তাদের ninety nine point nine nine percent হচ্ছে, যেহেতু আমাদের ফ্রেন্ডরা, আমাদের বড় ভাই যারা আছে, আমার যারা রিলেটিভ আছে তারাই যেহেতু এখানে আছে, বেশিরভাগই হচ্ছে আমার ফ্রেন্ডরা যারা ছিল এখান থেকে আমি এবং আমার কয়েকজন দুই তিনজন মেনলি হচ্ছে এই সাইডে আসছিলাম, আর সবাই ওই সাইডে আছে। সো তাদেরকে মেনলি জানানোর জন্য এটা বলা যে আমাদের শিক্ষক অ্যাকচুয়ালি কারা জানেন? আমাদের শিক্ষক হচ্ছেন যারা জেনারেল থেকে পড়াশোনা করে আসছে, তারা আমাদেরকে শেখায়। তারা আমাদেরকে কি শেখায় তারা নিজেরা জানে না, আমি আমিও জানি না আসলে কি শেখায়। তো আমাদের শিক্ষক অ্যাকচুয়ালি যারা বাইরে থেকে পড়াশোনা করে আসছে, আমাদের শিক্ষক আমাদের টেকনিক্যাল এডুকেশনের বাইরে যারা, তারা যখন আমাদেরকে শেখাবে তখন স্টুডেন্টরা কি শিখবে? এটা হচ্ছে আমাদের আমার প্রশ্ন যে অ্যাকচুয়ালি যারা আমাদের আমাদের বিষয় করে পড়াশোনা করে আসে না তারা আমাদের কি শেখাবে? যখন কোশ্চেনটা আসে যে এদেরকে স্টুডেন্ট হিসেবে গণ্য করা হয় না, তার কয়েকটা রিজন আছে। একটা রিজন হচ্ছে অ্যাকচুয়ালি মেধাবী যারা শিক্ষার্থী, আমাদের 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 সমাজ যাদেরকে এস্টাবলিশ করছে বা যাদেরকে গণ্য করা হয়, যাদেরকে মানে মেধাবী শিক্ষার্থী হিসেবে গণ্য করা হয়, তারা অ্যাকচুয়ালি এখানে তেমন একটা আসে না, জাস্ট কিছু সংখ্যক শিক্ষার্থী আছে। যেমন আমরা যদি চিন্তা করি আমাদের সাথেও অ্যাকচুয়ালি কিছু সংখ্যক শিক্ষার্থী আছে যাদেরকে সোশ্যাল এস্টাবলিশ করা হয়েছে, তারা মেধাবী শিক্ষার্থী। এদের বাইরে অ্যাকচুয়ালি তেমন খুবই কম শিক্ষার্থী আসে, বাট বাট যারা আসে তাদেরকে যদি প্রপারলি গ্রো করা হয় তারা কিন্তু আপনার রিসেন্টলি দেখবেন কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউশন থেকে আমাদের এক বড় ভাই সে গুগলে চান্স পাইছে, গুগলে সে এখন মানে রিসেন্টলি পাইছে, তাই না? তো অবশ্যই তার যদি সেই পরিমাণ নলেজ থাকে তবে তবেই কিন্তু সে একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে জবের সুযোগ পায়, তাই না? এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে যারা অলরেডি এরকম বিভিন্ন জায়গায় অলরেডি আছে। তো ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি আপনি যদি আপনার দেশের কারিগরি শিক্ষা সমাজ বা কারিগরি শিক্ষা শিক্ষিত ব্যক্তিদেরকে যদি আপনি প্রমোট না করেন, তাদের স্কিল গ্রো আপের জন্য যদি কাজ না করেন, তাহলে আপনার দেশে একটা জিনিস সবচেয়ে বেশি হবে, সেটা কি? হচ্ছে আনএমপ্লয়মেন্ট বা হচ্ছে আপনার চাকরি, চাকরির সংকট। কেন হবে? দেখেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন আপনি মনে করেন নিজের একটা কোম্পানি আছে, সেখানে আপনি কাকে হায়ার করবেন? আপনি তাকেই হায়ার করবেন যারা প্রকৃতপক্ষেই শিক্ষিত বা প্রকৃতপক্ষে আপনার কাজটা করে দিবে। আপনার কাজটা কে করবে? যে ওই কাজটা এর আগে করছে, যার প্রকৃতপক্ষে প্র্যাকটিক্যাল জ্ঞান আছে, সে কিন্তু এই কাজটা করতে পারবে। যে অ্যাকচুয়ালি বইতে জাস্ট পড়ছে বাট যার কোনো দক্ষতা নাই এই বিষয়ে, সে কিন্তু আপনার কাজটা করে দিতে পারবে না। তো এই এই টাইপের লোকে কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে সংকট। তো এই জন্য মেনলি আমাদের এই আনএমপ্লয়মেন্টের ব্যাপারটা কিন্তু এত হায়ার লেভেলে কিন্তু বাড়তেছে। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমাদের দেশের হচ্ছে বেকারের সংখ্যা বেকারের সংখ্যা হচ্ছে, বাংলাদেশে বেকারের সংখ্যা কিভাবে ক্যালকুলেট করা হয় জানেন? বা বেকারের সংখ্যা অ্যাকচুয়ালি কতটা কিভাবে বলা হয়? বলা হয়েছে যে সাত দিনের মধ্যে কেউ যদি এক ঘন্টা কাজ করে তাহলে সে বেকার হিসেবে গণ্য করা হবে না। চিন্তা করা যায় যে এইভাবে এইভাবে হচ্ছে আপনার ক্যালকুলেশন করে বাংলাদেশের মোট বেকারের সংখ্যা সাতাশ লক্ষ, টু পয়েন্ট সেভেন মিলিয়ন। তার মানে আপনি ক্যালকুলেশন করতেছেন যে একজন ব্যক্তি যে সাত দিনের মধ্যে এক ঘন্টা যদি কাজ করে তাহলে সে বেকার হিসেবে গণ্য করা হবে না। এইভাবে ক্যালকুলেট করলে আমি তো নিজে বেকার না, তাই না? এভাবে তো এভাবে তো আসলে বেকারের প্রকৃত সংখ্যা আমরা পাবো না। কিন্তু প্রকৃত পক্ষে বেকারের সংখ্যা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে এটা কত আপনি নিজে চিন্তা করেন যে সাত দিনে কাজ করে না, এক ঘন্টা কাজ করে, এরা হচ্ছে আপনার বেকার হিসেবে গণ্য করা হচ্ছে না তাদেরকে। তাহলে এই সাত দিনে এক ঘন্টা কাজ করে একজন ব্যক্তির সংসার কি চালানো পসিবল? এটা হচ্ছে কোশ্চেন। এখন ব্যাপারটা হচ্ছে কি যে আপনি আপনি যতই কথা বলেন বা আপনার ইউনিভার্সিটি যতই পাওয়ারফুল হোক, আপনি কখনো বাংলাদেশের কারিগরি শিক্ষা সম্পর্কিত যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আপনি কখনো তাদের কাছ থেকে কেড়ে নিতে পারবেন না। কেন জানেন? প্রথম বিষয় হচ্ছে কারিগরি শিক্ষা ব্যতীত আপনার দেশ অচল, এবং যারা অলরেডি এখানে কাজ করতেছে তারা অনেক এক্সপেরিয়েন্স, অনেক পার্সন আছে, তারা এক্সপেরিয়েন্স পার্সন এখানে অলরেডি কাজ করতেছে, এবং যারা অ্যাকচুয়ালি ফিল্ডে কাজ করে তাদের eighty to eighty five percent হচ্ছে আপনার এই এইখান থেকে প্রডিউস করা হয়, আপনার কারিগরি শিক্ষায় সেক্টর থেকে প্রডিউস করা হয়। তারা কাজ না করলে কারা কাজ করবে? যারা অ্যাকচুয়ালি ব্যাচেলার শেষ করে বা ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং যারা করে, বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা করে, তারা অ্যাকচুয়ালি যে কাজটা করে তারা গবেষণামূলক কাজ করে, আরও কীভাবে এটাকে উন্নত করা যায়, বাট ফিল্ড ওয়ার্ক করে ডিপ্লোমা প্রকৌশলীরা। তাই আপনি যদি তাদেরকে মনে করেন যে তাদের সুযোগ সুবিধা বন্ধ করে দেবেন, তাহলে আপনার দেশ অচল হয়ে যাবে। এবং তাদেরকে আপনি তাদের শিক্ষাক্ষেত্রে আপনি যেটা বললাম, তাদের শিক্ষক নিয়োগ প্রসেস, তারপর যদি তাদের কারিকুলামের কথা যদি বলি, এবং তাদের সার্বিক আপনার বাজেটে যদি কথা চিন্তা করি, তাদের ইউনিভার্সিটি পড়াশোনার সুযোগের কথা যদি বলি, প্রত্যেকটা বিষয়ে অ্যাকচুয়ালি তারা কি তাদেরকে আজ চাপিয়ে রাখা হয়েছে, আর সোশ্যালি তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে নিচের দিকে নামানো হয়েছে। আপনারা যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে তাদেরকে উপরের দিকে উঠাতে পারবেন। তাদের উপরের দিকে উঠানো, মেধাবী শিক্ষার্থীদেরকে এই দিকে লাইনে, অর্থাৎ এই কারিগরি শিক্ষার সেক্টরে নিয়ে আসার মাধ্যমে মিলে দেশের প্রকৃতপক্ষে সার্বিক উন্নয়ন সম্ভব। তাছাড়া কখনোই আপনি দেশে প্রকৃতপক্ষে বেকারের সংখ্যা বলি, উন্নয়ন যে আমাদেরকে শোনানো হয়, এই উন্নয়নের এই গল্প, উন্নয়নের এই গল্প আপনি কখনোই প্রকৃত উন্নয়নের আপনি চিত্র দেখতে পারবেন না। আমাদের স্বাধীনতার পরে আমাদের আমাদের মানে আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েছে, তারা দেখবেন তারা কত দূরে চলে গেছে, কত উন্নত, তারা কত, তাদের তাদের সেক্টরটা কত শক্তিশালী, কারণ তাদের কারিগরি শিক্ষা শিক্ষিত। মালয়েশিয়ায় প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষা শিক্ষিত, তারা আমাদের পরে স্বাধীনতা অর্জন করছে, তাদের তারা কত এস্টাবলিশ। আমাদের দেশ থেকে তাদের দেশে লোকজন যায় কাজ করতে, কিন্তু আমাদের দেশে এত এত মানে ইউথ, এত এত আপনার যুবক, কিন্তু আমাদের দেশে বেকারত্বের হার, আমাদের দেশে কারিগরি আমাদের দেশে শিক্ষিত ব্যবস্থা এবং আমাদের মানে আনএমপ্লয়মেন্টের যে ব্যাপারটা এত বেশি, কারণ আমাদের দেশে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন নাই। আমরা জাস্ট ফিজিক্স, কেমিস্ট্রি অনেক কিছু পড়াশোনা করে আসছি, বাস্তবে কখনোই ব্যবহার করি নাই। এবং এই যে ব্যবহারটা করি না, আমরা সারা জীবন পড়ে আসলাম, নয় বিদ্যা নয় ধন হলেও প্রয়োজন। আমরা যে এত বিদ্যা অর্জন করলাম, আমরা কোথায় ব্যবহার করতেছি এটাকে? এটা যদি ব্যবহার না থাকে, এটা তো শুধুমাত্র আমাদের সময় নষ্ট করা হচ্ছে। এই সময় নষ্ট করার পরিবর্তে যদি নির্দিষ্ট সেক্টরে আমরা যদি একটা একটা অ্যামাউন্ট অফ টাইম আমরা যদি একদম প্র্যাকটিক্যালি আমরা যদি শিখি, কাদের কাছ থেকে শিখবো? যারা দশ থেকে পনেরো বছর, পাঁচ থেকে সাত বছর যারা প্রকৃতপক্ষে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, আমরা যদি তাদের কাছ থেকে একদম কোর বিষয়গুলো শিখতে পারি, কেউ বেকার থাকবে না। কারণ আপনার যখন কোনো একটা বিষয় সম্পর্কে একদম একদম প্রপার নলেজ থাকবে, আপনি এই দেশ এই দেশ তো এই দেশ তো আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ, এই দেশে তো কিছু না কিছু আপনি করতে পারবেনই। আপনার বাইরের দেশে প্রচুর পরিমাণ আপনার আপনার হচ্ছে আপনার চাহিদা থাকবে। যেমনটা অনেক শিক্ষার্থী যারা আমি মানে মেলে দেখার চেষ্টা করছিলাম যে আমাদের সেক্টর থেকে কারা বাইরের দেশে কাজ করতেছে, বা বাইরের দেশে বা বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় জায়গা আছে, অনেক শিক্ষার্থী যারা আছে তাদের মেন বিষয়টা ছিল যে বাইরের দেশগুলোতে আমাদেরকে শেখানো হয় অ্যাকচুয়ালি কোর নলেজগুলো কীভাবে এইগুলো কাজ করে, কীভাবে এটা তৈরি করা হয়েছে। বাট আমাদের দেশে শেখানো হয় হচ্ছে এটা কে আবিষ্কার করছে, কীভাবে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার করছে, তার বাবার নাম, মায়ের নাম, এইগুলো শেখানো হয়। আমাদের দেশে দেখবেন বাংলা একাডেমি কয়দিন পর পর যে কাজটা করে তারা বানানগুলো চেঞ্জ করে। ভাষা হওয়া উচিত সহজ, কিন্তু আমাদের দেশে ভাষাকে করা হয় কঠিন, বিভিন্ন যুক্ত বর্ণ, সন্ধি ফন্ধি বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে এটাকে আরও কঠিন করা হয়। কিন্তু ভাষা হওয়া উচিত ছিল, ভাষা কী হওয়া উচিত ছিল, আরও সহজ হওয়া উচিত ছিল, তাই না? তাই আপনারা যতই যাই করেন, আপনারা কখনোই এই সেক্টরটাকে কখনোই আপনারা এই সেক্টরটাকে পিছাইয়ে দিতে পারবেন না। আপনারা যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে এই সেক্টরটাকে আগায় নেওয়া যায় সেভাবে আপনি বুদ্ধি পরামর্শ দিতে পারবেন। So thank you for watching the video, bye bye.